আমাদের সঙ্গে আছে ডক্টর সন্ধ্যা দে। তার কাছ থেকে আজকে আমরা শুনব অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের পাপপুণ্য নাটকের নেপথ্যের ইতিহাস এবং তার সঙ্গে অবশ্যই সেই নাটকের গান। সন্ধ্যাদি, যতদূর জানি যে এই পাপপুণ্য নাটকেই তোমার প্রথম কলকাতায় অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নাটকের সঙ্গে যোগাযোগ এবং তার সাথে কাজ করা। তা সেই সময়কার গল্প আমাদের একটু বলো এবং নাটকের গান তো শুনবই শুনবো।
না সিক্তা, সেটা ঠিক নয়। আসলে আমি থিয়েটার করতে আসব যে তাড়নাটা ছিল আমার মফস্বল থেকে, সেইটা আমাকে তাড়িয়ে নিয়ে আসে কলকাতায় এবং আমি নান্দিকারে জয়েন করি। বলেইছিলাম অনেক আগে তোমাকে এটা বলেছি যে নান্দিকারে আমি 1 বছর 7 মাস ছিলাম, মানে কেয়াদির মৃত্যুর পরে আমাদের নান্দিকার ছেড়ে আমরা চলে যাই, নান্দিমুখ দল করি।
হুম হুম।
এবং পাপপুণ্যর একটা ইতিহাস অন্য, সেটা হলো গিয়ে ওই যে বলেছিলাম যে অজিতেশ বন্দ্যোপাধ্যায় আমাকে দেখা মাত্রই বলেছিলেন, কেয়া আমি পাপপুণ্য করব, আমি আদুরি পেয়ে গেছি। আমি না এখনও আমি ভালো নই, কিন্তু তখন ছিলাম আমি কুচকুচে কালো রোগা মফস্বলের মেয়ে, আমার ভাষা জ্ঞানও ভালো তৈরি হয়নি, সবে HS পরীক্ষা দিয়েছি তো। কিন্তু অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের চোখ, কেয়াদিকে বললেন, কেয়া আমি পাপপুণ্যর আদুরি পেয়ে গেছি, আর তুমি পড়বে ওর সৎমাটা আর ও করবে আদুরি। আমার মনে আছে নান্দিকারের প্রবেশ করার পরে আমি যখন ওই ছোট ছোট নাটকে করেছিলাম, ভালো মানুষের ছোট রোল বলেছি, তারপরে ফুটবলে রুদ্রপ্রসাদ সেনগুপ্তের ফুটবলেও আমি করেছিলাম দুটো চরিত্র ছোট ছোট। কিন্তু পাপপুণ্যর মহলা শুরু হয়ে গেছিল। সেই পাপপুণ্য নাটকে যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন পরবর্তীকালে তারা ছিলেন না, তার কারণ কেয়াদি মারা যাবার পরে দল ভাগ হওয়াতে, অন্য দল তৈরি হওয়াতে আমরা যারা পরবর্তীকালে পাপপুণ্য করেছি একেবারে অপরিণত শিল্পীরা। ওইখানে যাদের অভিনেতা অভিনেত্রী নেওয়া হয়েছিল তারা অনেক করেছেন অভিনয় তারা শক্তিমান অভিনেতা অভিনেত্রী, কিন্তু আমরা সেখানে খুবই অপরিণত। তবুও সেই প্রযোজনা তো তুমি জানো যে ভারতীয় থিয়েটারে ইতিহাস সৃষ্টি করেছে, এটা আমার বলার অপেক্ষা রাখে না। তো আমার সুযোগ হয়েছিল সেই পাপপুণ্য নাটকে অভিনয় করবার। কিন্তু কেয়াদি মারা যাবার পর তখন ওই কেন্দ্রীয় সরকার থেকে অর্থ নেওয়া হতো, তো প্রযোজনা নামাতে হতো। ওই বছর একটা বড় প্রযোজনা নামানোর কথা আমি যতটুকু জানি। তখন ওই কেয়াদির মৃত্যুর পরে স্মরণসভা হয় বড় করে। তখন দলগত যে স্মরণসভা এবং নান্দিকারের জন্মদিন, সেই দিন একাডেমি ফাইন আর্টসে পাপপুণ্য পাঠ অভিনয় হয়। কেয়াদির নেই, কেয়াদি তখন আমাদের কাছে নেই। সে কেয়াদির চরিত্রটা করেন, তুমি জানো নিশ্চয়ই, কবিতা বলতেন খুব ভালো, অধ্যাপনা করতেন কাজল চৌধুরী।
কাজল।
হ্যাঁ, কাজল দি কেয়াদির অভিনয়টা করলেন। আমরা পুরো একাডেমি মঞ্চতে না এরকম হাফ সার্কেল করে বসলাম, একরকম পোশাক পরে, সাদা পোশাক পরে। আমার মনে আছে সেদিন কেয়াদির মা এসেছিলেন এবং মেকআপ রুমে ছিলেন, তিনি খুব কাঁদছিলেন, আমাদের বড় কষ্ট হচ্ছিল। তা আমরা সেখানে পুরো নাটকটা পাঠ অভিনয় করেছিলাম। তাতে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত অভিনয় করেছেন, কাজল চৌধুরী অভিনয় করেছেন এবং আরও নান্দিকারের সব অভিনেতা অভিনেত্রীরা। এই হলো সেখানের পাপপুণ্য। কিন্তু তারপরে যখন দল ভাগ হলো, গিয়ে আমরা নান্দিমুখ তৈরি করলাম, তখন আমি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে গেলাম। আমার মনে হলো যে থিয়েটারটা করলে আমি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই করব। যাই হোক, পরবর্তীকালে তোমরা জানো যে তাও আমার কপালে বেশি দিন সয়নি, অজিতেশ বন্দ্যোপাধ্যায় চলে গেলেন অকালে। এমনভাবে চলে গেলেন কি আর বলবো, তাতে আমার সকলের আপামর জনতার ক্ষতি হয়েছে।
অষ্টমীর দিন বোধহয় গেছিলেন।
হ্যাঁ, আপামর জনতার ক্ষতি হয়েছে, কিন্তু আমার মনে হয় আমার থিয়েটারের ক্ষতি অনেক বড় হয়েছে। তুমি এই যে বারবার পরিচয় করিয়ে দিচ্ছ না ডক্টর সন্ধ্যা দে, আমি ডক্টরেট কোনোদিন হতে চাইনি, আমি অভিনেত্রী হতে চেয়েছি, কিন্তু সত্যি বলতে কি আমি সঠিক অভিনেত্রী হতে পারিনি বোধহয়। সত্যিই তো আমি অনেক অভিনয় করতে চেয়েছিলাম, কিন্তু পাপপুণ্যর পরে আমি সেইভাবে চরিত্র কোনোদিন পাইনি।
এটা আমার কাছে একটা ভীষণ কষ্টের ব্যাপার। আজ জীবনের উপান্তে এসে আমি অনুভব করি ওই মানুষটা বেঁচে থাকলে আমি কত নাটকে অভিনয় করতাম। এক একটা মানুষ তো এক একজনকে চেনে জানে ভালো করে, সে বুঝতে পারে। তো সেইটা তিনি যেমন বুঝেছিলেন সেটা আর কেউ বোঝেনি।
না, বাংলা নাটকের সেই সময়কার লোক, উনাদের সাথে এখনকার আর যাই হোক,
এই তো জানো তো সিক্তা, পাপপুণ্যর আর একটা ইতিহাস আছে। আমাকে একদিন, আমি একটা বই বার করেছি নাট্যকোষ, বাংলা নাটকের, তাতে আমি লিখেছিলাম যে পাপপুণ্যর প্রথম অভিনয় নান্দিকারে। আমাকে জানো তো শ্রদ্ধেয় শঙ্খ ঘোষ আমাকে ফোন করেছিলেন, সন্ধ্যা এটা তো নান্দিকারে হয়নি। আমি বললাম না দাদা হয়েছিল, কেয়াদি মারা যাবার পরে পাট অভিনয় হয়েছিল। তা আমি ধন্য হই যেই মানুষগুলো আমাকে ফোন করতেন।
এক একজনের এক এক রকম কাজ দেবেন বলেই বোধহয় হয়। এই অসাধারণ কাজটা তোমাকে দিয়ে কোনোভাবে হবে বলেই বোধহয় এই ঘটনাগুলো পরম্পরা হয়েছে।
হ্যাঁ জানি না, যাই হোক, পাপপুণ্য নাটক করার পরে তো আরও নাটক করার কথা ছিল, তো যাই হোক আমরা পাপপুণ্যতে চলে যাই। সেই পাপপুণ্যতে দুটো গান ছিল। একটা গান ছিল প্রায় থিম মিউজিক, সেটা কি হতো জানো, দৃশ্য খুলতো, মানে কার্টেন খুলতো ওই গানের কলি করতে করতে, আর কার্টেন বন্ধ হতো গানের কলিতে। সেই গানটি থিম মিউজিক হিসেবে, সেই গানটি আমি গাইতাম, লাইভে গাইতাম, আর আবার রেকর্ডে হতো গানটা। কার্টেন যতগুলো দৃশ্য সব ওঠা পড়াতে, হ্যাঁ ওইটা আসতো থিম মিউজিক হিসেবে।
থিম মিউজিক ছিল, আচ্ছা ঘুরে ঘুরে
সেই জন্যে বারবারই প্রথম থেকে শেষ অবধি গানটা হয়েছে, কিন্তু তবু আমি আগের গানটা আমি গাইব। একটা মজার গান আছে, বিয়ে, এই আদুরি যে চরিত্রটা আমি করতাম, তো আমাকে বিয়ে দিচ্ছে, জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, কারণ প্রেক্ষাপট তো একটা বিরাট, আজকে বোধহয় সেটা বলা সম্ভব হবে না।
আমরা শুনতে পারি কোনো মানে হ্যাঁ হ্যাঁ
তাই সেই প্রেক্ষাপট তো তুমি জানো যে পাপুণ্যতে মানে বাড়ির কাজের লোকের সঙ্গে মেয়েটির সম্পর্ক ছিল, মানে জোদ্দারের মেয়ের, মেয়েটি একটু ন্যালা ক্যাবলা টাইপের ছিল সেই, কিন্তু মেয়েটির যে সৎ মা, সে তো ভীষণ দুষ্টু প্রকৃতির মহিলা, সে ওই জোদ্দারের সঙ্গে বা বাড়ির চাকরের সঙ্গে প্রেম শুরু করলো, মানে আদুরির সঙ্গে যার প্রকৃত প্রেম তাকে অনেক ছোট তার থেকে সে, নিতাই নাম, যেটা অজিতেশ বন্দ্যোপাধ্যায় অভিনয় করতেন। তো এইভাবে চলতে শুরু করলো। আর স্বামীকে, মানে আমার যে সৎমা, সে আমার বাবাকে বিষ দিয়ে মেরে ফেললো। জানো তো, সে এক অদ্ভুত কাহিনী। হ্যাঁ, বিষ দিয়ে মেরে ফেললো। তারপরে যখন নিতাইকে বিয়ে করলো তখন আদুরি প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা আদুরি। যে করেই হোক নিতাইয়ের সঙ্গে ওর একটা সম্পর্ক তৈরি হয়েছিল। তাই এইবার কি করলো বলো তো, সেই সৎ মা নেতাইকে বিয়ে করে আর ওই বাচ্চাটাকে, মানে বাচ্চাটা জন্মালো তখন তাকে মাটিতে পুঁতে হত্যা করা হলো, জ্যান্ত বাচ্চাটাকে। পাপপুণ্য নাটকে এটা একটা মানে বীভৎস দিক, যা জানো তো আমার অভিজ্ঞতা, প্রতিটি শো হাউসফুল হতো, প্রতিটি শো। একাডেমির লোকেদের কাছে আজও জিজ্ঞেস করলে জানতে পারবে, এমন কোনো শো নেই আমাদের এমনি হয়েছে হাউসফুল ছাড়া। এবং আমার স্মৃতিতে মনে আছে, লেডি রানু মুখার্জি এসে প্রত্যেক দিন সেকেন্ডের বি রোয়ের প্রথম দ্বিতীয় সিটটাতে তিনি বসতেন, বসে দেখতেন পাপপুণ্য। লেডি রানু মুখার্জি, যার নামে একাডেমি ফাইন আর্টস হল, যার এই একটা ইতিহাস। হেমন্ত মুখোপাধ্যায় নাটক দেখতে এসছেন, ওই যে বাচ্চা পোতার সিন, ওই সময় তিনি অজ্ঞান হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন। ওনাকে নিয়ে যাওয়া হলো, ওনার মেয়ে রানু মুখার্জি সঙ্গে ছিলেন, নিয়ে যাওয়া, সহ্য করতে পারেননি, মানে এত বীভৎস তো, হ্যাঁ সহ্য করতে পারেননি।
সহ্য করার মতো নয়। তার মানে অভিনয়টাও সেই পর্যায়েই পৌঁছেছিল, কাহিনী হলো এটা খুব।
হ্যাঁ, এবং কাহিনীটা এমন, এবং পাপপুণ্য হলো ব্রেখটের নয়, আমরা আগে তিন পয়সার পালা গেছি, ভালো মানুষ গেছি, এটা হলো বার্টোল্ট ব্রেখটের, কিন্তু পাপপুণ্য হলো লিও টলস্টয়ের উপন্যাস।
হুম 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 হুম। আমারও মনে হলো এটা।
হ্যাঁ, পাওয়ার অফ এ ডার্কনেস, সেই তার রূপান্তর করেছিলেন, সেটাও অজিতেশ দেশজ চৈতন্যে নিয়ে এসেছিলেন, একদম আমাদের দক্ষিণের দিকে, দক্ষিণের কাহিনী, সেখানকার গল্প, সেখানকার চাষ আবাদ, এইসব নিয়ে।
হুম হুম, একদম। হুম হুম।
তো এই চলে আসেন পাপপুণ্যতে। তো সেই পাপপুণ্য আমাদের
তোমার কোনো একটু সেই আদুরির কোনো সংলাপ বা কিছু?
<laughs> অনেক তো আছে।
নিশ্চয়ই। হ্যাঁ, একটু এখানে।
হ্যাঁ, একটা জায়গা আছে জানো তো, নিতাই যে রুকনিতে আগে যে রেলপাড়ে থাকতো বস্তিতে, সেখানে কাজ করতো, সেখানে একটি মেয়ের সঙ্গে ওর প্রেম হয়েছিল, তার নাম ছিল মায়াবতী। সে মেয়েটাকে নিতাই পরে ঠকায়, নিজে ফাঁদে পড়ে অনেক খারাপ হয়ে যায়, অনেক কুকাজ করতে থাকে। তখন সেই মেয়েটা এসে এক জায়গায় বলে যে, নেতাই দাদা, আমি তোমারে বড় ভালোবাসতাম, তুমি আমারে এমনি করে ঠহালে। তখন নেতাই বলছে, যা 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 এখান থেকে যা, যা বলতেছি, তোরে আমি চিনি না, যা। এইটা দূর থেকে দেখতে পায় আদুরি। আদুরি আসে নেতাইয়ের কাছে, কারণ আদুরির সঙ্গেও তো নেতাইয়ের দৈহিক সম্পর্ক এবং প্রেম, এবং ভবিষ্যতে আদুরিকেই নেতাই বিয়ে করবে। তখন আদুরি এসে বলে, সি নেতাই দাদা, সি, এমনি করে কাঁদাতে আছে কাউরে, তুমি এমন নিঠুর, সি, একদিন তুমি আমারেও এমনি করে কাঁদাবে নেতাই দাদা, মা গো। কাঁদতে কাঁদতে আদুরি বেরিয়ে যায়। দুঃসালা, এই মাইয়েগুলো হলো একেবারে সর্বনাশের। তো এই সিনটা যখন করতাম না, প্রত্যেকদিন ওই অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের কথাতে দর্শক হেসে দিত, ধুসালা এই মাইয়েগুলো, যা হয় মানুষে হয়তো মজা লুটত। তা আমি একদিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলাম যে দাদা, এই জায়গাটা কি কাঁদার হাসার কথা, কেন হাসে? তখন উনি বললেন, তুমি ঠিক করে করো, তাহলে হাসবে না। আমি বললাম, তাই না? পরের দিন শো, আমি মনে, আমাকে দেখাবেন না উনি, আমি মনে মনে ভাবলাম। তো একটা প্ল্যাটফর্মের কর্নারে ওই মায়াবতী চলে যায়, আর নেতাই ওদিকে তাকিয়ে থাকে, আর আদুরি রান্নাঘরের দিক থেকে প্ল্যাটফর্মের ওপরে এসে নেতাইয়ের মুখোমুখি দাঁড়ায়। এই আদুরি, এই নেতাই। নেতাইকে দেখে আদুরি বলে, সি নেতাই দাদা, সি, তোর আবার কি হলো, এমনি করে কাঁদাতে আসে নেতাই দাদা, সি, এমনি করে তুমিও আমার একদিন কাঁদাবে মা গো।
আমি প্ল্যাটফর্মটা ছেড়ে ভেতরে চলে যাই। জানো তো, সেদিন দর্শক আসেনি। সিনের পরে আমাকে পিঠ চাপড়ে বললেন, দেখেছ এমনিভাবে করবে, তোমার অভিনয়টা যাতে আমার ওপরে যায়, অন্তরকে ছুঁয়ে যায়। বললাম, দাদা এরকম কথা বলবেন। এই হলো সামান্য সামান্য অভিজ্ঞতার কথা। অনেক স্মৃতি, পাপপুণ্যর স্মৃতি তো আমি প্রতি পদে পদে, ওই যে ডায়ালেক্টটা হয় পাপপুণ্যর, যেটা দক্ষিণের ভাষায়, আমি কিছুই না তৈরি নই, তবুও বলতো সন্ধ্যা তো হাবড়ার মেয়ে, তোর গলার মধ্যে একটা দক্ষিণের ব্যাপার আছে, তাই আমাকে দিয়ে ভাষাটা করাতো।
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ, না তখন তো নর্থ 24 একটাই 24 পরগনা ছিল।
ও ও আচ্ছা আচ্ছা, তার জন্য ভেবেছিলাম।
হ্যাঁ, উত্তর তো পরে হয়েছে, কিন্তু একটাই।
তা সেই ডায়ালেক্ট একটু বলো।
এবং সে ওই যে কি বললো, গাঁতে আমার মা আর বাপ এসে গায়ে যেতেছি, আর কোনোদিন আসবে নি, কে চলে যাবে নেতাই, নেতাই বাবু চলে যাবে তুমি, আর কোনোদিন আসবে নি, এসে বিনা মেঘে বজ্রাঘাত, আমি তোমার বেওনি বাঁচবো নি যে। এই যে শালা কি করবো দেশে পেতেছে না, এ আমার বা আর বাপ এসেছে গাহতি বলতেছে গায়ে নিয়ে যাবে, বে দেবে, ধর এরকম, মানে একেবারে অন্য রকমের একটা ইন্টোনেশন, বুঝলে তো। সেই নাটকে ওই যে বাচ্চা নষ্ট করে আদুরিকে বিয়ে দেয়, বিয়ের ব্যবস্থা করে, বিয়ের অন্য জায়গায় বিয়ে দেয়। আদুরির তো মন নেই, নেতাইরও মন নেই, এদিকে নেতাইকে জোর করে বিয়ে করে নেয় ওই সৎমা, স্বামীকে মেরে দেয়, কিন্তু সব জানে মেয়েটা, কিন্তু বলতে পারে না। তো এবার হিসেবে তো মেয়েটা মেয়েটাকেই আশীর্বাদ করতে আসবে, কিন্তু তার আগে ওই যে বিয়ের যে ইয়েটা, গ্রামের বিয়ে, ওই যে জল সরতে যায় না, সেখানে একটা গান আছে, কোরাসে হতো গানটা, সেইখানে একটা গান আছে, বেশ মজার গান জানো তো।
হুম।
সেই গানটা হলো এরকম আর কি, জল সরিতে চল সখী আর আর কাজ থাক, কইনার মাথায় রঙিন ফিতা বরের মাথায় টাক, এই জল সরিতে চল সখী আর আর কাজ থাক, কইনার মাথায় রঙিন ফিতা বরের মাথায় টাক, হেই তাক হেই তাক হেই তাক ধুমা ধুম তাক, শালি সইকে সুরমা না গায় সাউরি বাজায় শাক, আর বজ্জাতি বেতাব করে পঙ্গপালের ঝাঁক, শালি সইকে সুরমা না গায় সাউরি বাজায় শাক, আর বজ্জাতি বেতাব করে পঙ্গপালের ঝাঁক, হেই তাক হেই তাক হেই তাক ধুমা ধুম তাক, জল সরিতে চল সখী আর আর কাজ থাক, কইনার মাথায় রঙিন ফিতা, বরের মাথায় টাক, বাসর ঘরে সোনার সাপর, রান্না ঘরে পাক, আর কইনা হাসে রঙিন হাসি, বাপের পকেট ফাঁক। বাসর ঘরে সোনার সাপর, রান্না ঘরে পাক, আর কইনা হাসে রঙিন হাসি, বাপের পকেট ফাঁক। হেই তাক, হেই তাক, হেই তাক, ধুমা ধুম তাক, জল সরিতে চল সখী আর আর কাজ থাক, কইনার মাথায় রঙিন ফিতা, বরের মাথায় টাক। এই করতে করতে সব বেরিয়ে যায়।